আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে আসলাম সেই ভাইয়ের বাড়িতে, দেখতে পাচ্ছেন ওনাকে ওনার মা আর বোন কাঁধে ভর দিয়ে নিয়ে যাচ্ছেন। উনি আসলে মানসিকভাবে অতটা ঠিক ছিলেন না, তারপরে ভাটায় কাজ করতে গিয়ে ট্রেন থেকে পড়ে গিয়ে একটা পা এবং হাত হারিয়েছেন। এর আগে আপনারা সবকিছু জেনেছেন। খুবই অসহায় এবং দরিদ্র একটা পরিবার। এর আগে আমরা কিছুদিন আগে তাদেরকে মাসিক বাজার এবং কিছু টাকা দিয়ে গিয়েছি। আজকে আপনারা যে যা পাঠিয়েছেন সম্পূর্ণটা তাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আসলাম। কাঁধে ভর দিয়ে টানাটানি করতেছেন, এটা পারা পারা যায়? এত বড় মানুষ।
না বেটা, আমি পারি না, আমার শক্তি কুলি না। আমি বলেছি যে আমার শক্তি কুলি না। আমি আরো বলেছি যে আমার বেটা তুমি আমাকে টানিয়ে দিবি, আর আমি বেটা তোমাকে আমি এখন টানতেছি, আমি এখন এই বয়সকে আমি এখন তোমাকে কীভাবে আমি টানবো, আমি এত কথা বলেছি।
হুম হুম
আমারও শক্তি না, তাই যে সাবাল মেয়ে সকলের সাথে করে সবাইকে যখন যাক পায় তখন তাকেই কয় যে আমার বেটারা একটু বাইক করে দাও, বাথরুমে নিয়ে যাও, একটু গোসলটা করা দাও। এইগুলো আমি করতে চাই চার মাস।
এরকম চলতে থাকলে তো নিজেই অসুস্থ হয়ে যাবেন।
অসুস্থ মানে কি আমার দেহ কি আছে বেটা, সময়তে নিজে অক্তর ভাত অক্ত বেটালেন খাতি পারেনি কো, অক্ত ভাত এই বেটা টানতে নিজেই আরো পড়ি হয়ে গেছি। তাছাড়া আমার কিছু করার মতো আর নেই, কারণ বেটাকে আমি কিভাবে চলাতে হবে। বেটা তোমরা সবাই জান, তোমার আল্লাহর কাছে আমি হাত পাতে চাচ্ছি, আমার বেটাকে যাতে তোমরা চলানির ব্যবস্থা করে দাও বাপ, আমার চলানির ব্যবস্থা করে দাও।
আচ্ছা, একটা যে হুইল চেয়ার কিনবেন সেটারও টাকা নেই।
কিছুই নি বেটা, এই যে কেবল কিস্তির মাস্টারের কাছে তোমাকে দেখে আমি তাই দিনি যে তুমি বিকালে দরকার হলে আসি
জানে যে আপনার কাছে টাকা নাই, তারপরেও কিস্তির মাস্টাররা আসতেছেই।
আসতেছে, কেবল কিস্তির মাসের তাই তাই দিনি টাকা বানা কিছু খাই যা, লিসাও চেষ্টা করিস টাকা দাও আমার, তুমি তো জানো কেন এখন তো আমাদের জানের খেয়ে দিয়ে আমি বেটাকে চেষ্টা করেছি,
কি বল কি বলে যারা টাকা পায় এসে কি বলে বলেন তো? কিস্তি তুলে মূলত চিকিৎসা করাইছিলেন নাকি?
চিকিৎসা করছি, আমার তো টাকা পয়সা কিছুই নিবা কোথায় জমিটুক যে কিনেছি আমি রেজিস্ট্রি করতে পারিনি, তা কীভাবে আমি ই করবো কও। এটা ঘর কেন, ঘর কেন ঝড় আসলে তখন ভাঙি চুরি যাবে, বেড়া ঘর তো দেখতেই চাও কি যে হবে তার ঠিক নিকো, নিজেরই সেটি ভয় করছে। সেদিন বেটা তুমি আসো ওই খুঁটিটা নিজে দিয়েছি, চোখে দেখে গেলি বা দাও হাতে কে আসেনি, সবই নিজে করা লাগে।
আপনি এখন কেমন আছেন?
আমার আছে।
এর মধ্যে কি আর ব্যথা হয়?
হ্যাঁ।
বেটা প্রতিবন্ধী ছেলে, বেটার পেটের ভাত এলেন, বেটাকে আমি পেটেরই বেটাকে আমি বাইর দিয়ে ফেরাইছি না,
হুইল চেয়ার কেনার টাকাও নেই, পাশাপাশি যেটা স্ক্র্যাচ কিনবেন মানে যে বগলে ওটা টাকাও নেই।
লাঠি কেনার টেকাও নিকো না।
এই সেদিন যে টাকাটা নিয়ে গেলাম, একটু ফল ফলাদি খাওয়াইছেন?
ফল ফুল খাওয়াইছি, মাসে দেড় কেজি গরুর মাংস লিয়াইছি নি, লিয়াইছি বেটা খাওয়াইছি।
হুম, যাক,
আর নিজেও বেটা একটু খরচ করেছি, কিস্তি মিস্তি বুঝে জানোই তো কিস্তির লেগে কিছু নিজেও ই করে দেড় কেজি আমি গরু গোস মাংস নিয়ে আসাইছি।
তো তো করতেই হবে। তার মানে আপনার যে চিকিৎসাটা খরচ হয়েছে তার মধ্যে অনেকটাই ঋণ।
ঋণ আমি প্রচুর ঋণ হয়ে গেছি বেটার লেগে।
মানে এটা কি এনজিও থেকে টাকা নেয়া না কোনো মানুষের থেকে সুদের উপর টাকা নেয়া?
সুদের উপর দুই জায়গায় আছে আর এনজিওর টাকা লিয়া আছে আমার।
তাই এ টাকা নিয়ে চিকিৎসা করাইছেন,
হ্যাঁ জিজ্ঞাসা করেছি, এক জায়গায় দশ হাজার লিয়া আছে, এক জায়গায় পঁয়তাল্লিশ হাজার লিয়া আছে।
এখন বিপদে পড়ে নেওয়া লাগছিল, তাই তো?
বিবাদে পড়ে আমি লিয়ে আইছি। দোষটা তাহলে এখন আমার দোষ।
হুম
আমি তো এখন সাবাল বেটাটা বাঁচাতে হলে পারে বাবা তোমারও হাতও ধরা লাগবে, আমার পাও ধরা লাগবে। আমি এই বেটা বাঁচাইছি।
হুম সেটাই তো।
যে আমার যে বিছানা বসিল আছে তাতে একটা মা বলি ডাকতেছে।
এখন আচ্ছা, ওর জন্য একটা হুইল চেয়ার হলে তো ভালো হয়, তাই না?
হুইল চেয়ার হলে হুইল চেয়ারের কথাতে আমি ঈদ একটা আবেদন করেছি বা ওই যে উপজেলায় আর দিতে চাইছে, ও ছবি টবি যা লেয়েছে দিতে চাইছে।
কোথায় দিবে ওখান থেকে? কিন্তু আমাদের কাছে তো হুইল চেয়ার কেনার টাকাও আসছে। এখন ওখান থেকে যদি পান তাড়াতাড়ি তাহলে তো ভালো,
হ্যাঁ আমি ওটা শুনবো, আর না পারলে পারো দরকার হুইল চেয়ার।
আর যদি দেরি টাকা দেবো এটা দিয়ে কিনে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি উপজেলা থেকে সরকারিভাবে ফ্রি পান তাহলে ওই টাকা দিয়ে ওর অন্য কোনো কাজে ব্যবহার করবেন।
হ্যাঁ বললেন আমি কি একটা গরুর বাছুর একটু কিনে থুইনি বাপ, আমি পুষলি পারে আমি মাঠে ঘাস কাটিলে আসনি আমার বেটার ভবিষ্যতে হবে।
হুম হুম অনেকেই অনেকগুলো টাকা পাঠিয়েছেন। এর আগে আমরা যে বাজার দিয়ে গেলাম, আর
আমি বাজার গুণ পাই খুবই, আমি সকলের কাছেই আসতেছি, আমাকে এক মাসের বাজার দিয়ে গেছে, আমি রোজার মাসটা আমি নিয়ে চিন্তায় আমি খাবো, আমি রোজার মাসে আমার কোনো চিন্তা নেই কো। আবার কার রোজার শেষে শেষে ঈদ সুমকি আবার আমাকে দিয়ে যাবে। আমি
আমরা এর আগে যে বাজার দিয়ে গেলাম আর পাশাপাশি আপনাদের ক্যাশ টাকা দিয়ে গেছিলাম, কত টাকা দিয়েছিলাম ক্যাশ টাকা?
হ্যাঁ হ্যাঁ টাকা দিয়ে গেছে তেরো হাজার বাপ।
তেরো হাজার। আর বাজার দিয়ে গেছিলাম, ওখানে মোট একুশ হাজার টাকা খরচ হয়েছিল।
হ্যাঁ বাজার দিয়ে গেছে।
তো আপনার এই ছেলের জন্য আমাদের কাছে মোট সতেরো জন মিলে এক লক্ষ পঁচিশ হাজার নয়শো আশি টাকা পাঠিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ বেটা
এর আগে আপনাদেরকে বাজার করে দিয়ে আর ক্যাশ টাকা দিয়ে ওখানে একুশ হাজার টাকা খরচ হয়েছিল। আজকে এক লক্ষ পাঁচ হাজার একশো টাকা আপনাদের হাতে তুলে দিব।
হ্যাঁ
আপনার ছেলের জন্য এই টাকাটা এসেছে।
আচ্ছা
এই যে আপনাদের এখানে এক লক্ষ পাঁচ হাজার একশো টাকা, হ্যাঁ এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার একশো টাকা আপনাদেরকে দেয়া হলো।
এক লক্ষ পাঁচ হাজার টাকা একশো টাকা এক লক্ষ এক লক্ষ পাঁচ হাজার একশো টাকা আমি পাইছি বেটা।
এখন আপনাদেরকে বলবো, এই যে আপনাদের জন্য মোট এক লক্ষ পঁচিশ হাজার নয়শো আশি টাকা কারা কারা পাঠিয়েছেন এবং কোন দেশ থেকে পাঠিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ ক বেটা, হ্যাঁ ক বাপ ক।
সাফা আপু ইতালি থেকে দশ হাজার টাকা দিয়েছেন হুইল চেয়ার আর কিছু হাঁস কেনার জন্য।
হ্যাঁ
আমেরিকার নিউ ইয়র্ক থেকে একজন ভাই আটত্রিশ হাজার আটশো আশি টাকা দিয়েছেন। আমেরিকার ব্রুকলিন থেকে একজন আপা পাঁচ হাজার টাকা দিয়েছেন। আমেরিকার জর্জিয়া থেকে একজন আপা তিরিশ হাজার টাকা দিয়েছেন। চট্টগ্রাম থেকে একজন বোন আট হাজার টাকা দিয়েছেন।
আল্লাহ আমার বেটা আমি দেশ আল্লাহ তুমি তার দোয়া করি আল্লাহ আমার দোয়া করি সবসময়।
সৌদি আরব থেকে একজন দিনী বোন তিন হাজার টাকা দিয়েছেন। আমেরিকার ওহাইও থেকে একজন বোন দশ হাজার টাকা দিয়েছেন। মালয়েশিয়া থেকে একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন। মিরপুর তেরো থেকে একজন পাঁচ হাজার টাকা দিয়েছেন। দুবাই থেকে একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন। জুমা আপু আমেরিকা থেকে দশ হাজার টাকা দিয়েছেন ওষুধ খাওয়ার জন্য। চট্টগ্রাম হাটহাজারী থেকে মোহাম্মদ আব্দুল আজিজ ভাই এক হাজার টাকা দিয়েছেন। জিহাদ ভাই ওমান থেকে পাঁচশো টাকা দিয়েছেন। হাবিবুর রহমান ভাই এক হাজার টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। একজন ভাই একশো টাকা দিয়েছেন। আবু সাইদ ভাই বাহরাইন থেকে এক হাজার টাকা দিয়েছেন। চট্টগ্রাম চৌধুরীনগর থেকে একজন বোন পাঁচশো টাকা দিয়েছেন। এই সতেরো জন মিলে এক লক্ষ পঁচিশ হাজার নয়শো আশি টাকা আপনার ছেলের জন্য পাঠিয়েছেন।
হ্যাঁ বেটা,
এটা তো অনেক টাকা, তাই না?
হ্যাঁ বাপ,
তো আপনার এই টাকাটা পেয়ে কেমন লাগতেছে?
ভালোই লাগছে বেটার লেন ঋণ দায়িক হয়েছি বেটা, এখন ঋণ দায়িত্ব আমি দিতে পারবো, আমি বেটার লেন আমি খাতেও পারবো। টাকা পাইছি বেটা, ভালোই লাগছে আমার। বেটার ওই পাইছি, বেটার লেন ঋণ দায়িক হয়ে গেছি। কেবল কিস্তির মাস্টার আইছিল, কিস্তির মাস্টার বেটাক দেখি হেটা দিছি, বেটা তুমি বিকালে আসি দরকার হলে পারে, তুমি এখন কোনো করি না কো। কিস্তির লেন খুব সকালেও লাভের লাভ আলা আইছে, লাভের আলা কত ললপাতা করে হেটা দিছি যে আমি এখন দিতে পারছি নিকো, আমাকে মারি ফেলা দিলেও আমার এখন দেওয়ার মতো কোনো পরিস্থিতি নিকো।
আপনি কি কল্পনা করতে পারছিলেন যে এতগুলো টাকা পাবেন এই মাধ্যমে?
না, আমি কোনোদিনও কল্পনা করছি না আমার বেটার লেগে আমি এত টাকা পাবো। আমি এই ভালোটুকু চাইছি আল্লাহর কাছে।
আল্লাহ যে যা করেন ভালোর জন্যই করেন। এখন হয়তোবা এর মধ্যেই কিছু কল্যাণ রেখেছেন, এটা বিশ্বাস করতে হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, আল্লাহর পারি তো বিশ্বাস করেছি, আল্লাহর পারি বিশ্বাস করেছি। আল্লাহ করেছি যে আল্লাহ তুমি আমার আল্লাহ আমাকে যে খুশি করেছে, একবার অবলা যে খুশি করেছিলি, আমি খুশি হয়ে এই বেটাক মানুষ করেছি, বড় করেছি। আবার আল্লাহ তুমি আমাক অবলা বানা দিস, আরো আরো খুশি আমি তোমার পারি। আমি একটু আল্লাহর কাজ করেছি,
এখন এই যে শুনলেন তো যে সতেরো জন মিলে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে টাকাটা পাঠিয়েছে, তাদের জন্য মন থেকে কি দোয়া আসতেছে আপনার?
তারে দোয়া করছি, আল্লাহর কাজ করছি, আল্লাহ তারে তুমি আল্লাহ তুমি আরো দেও, আল্লাহ আল্লাহর কাছে তুমি বেটা আরো আমার বেটা মা বোনিক সবাক তুমি আল্লাহ আলো তুমি ভালোবাসো।
এই যে আপনার টাকা পাওয়াতে কেমন লাগতেছে একটু বলেন?
কও।
ভালো লাগতেছে? এখন এই টাকা দিয়ে আপনার চিকিৎসার জন্য যে ঋণ হয়েছিল কিছুটা ঋণ শোধ দিবেন, আর বাদ বাকিটা ওনার ওষুধ খরচ, আর হচ্ছে ওনার একটা ভবিষ্যতের জন্য একটা গরু কেনেন বা হচ্ছে যেটাই হোক ওনার ভবিষ্যতের জন্য এটা করবেন, ঠিক আছে?
হ্যাঁ বেটা, হ্যাঁ হ্যাঁ করবো।
আর হুইল চেয়ারটা যদি ফ্রি ফ্রি সরকার থেকে পান ভালো, না হলে একজন হুইল চেয়ার কেনার টাকা দিয়েছে, ওই টাকা দিয়ে কিনে আনবেন। হ্যাঁ,
হ্যাঁ আজ দেখে ওই হুইল চেয়ারটা পাই পাই নাকি পয়সা তো দেবো না।
এই টাকা যেন একটা বাজে কোনো খরচ না হয়, আমরা কিন্তু খোঁজ নেব।
আচ্ছা তুমি খোঁজলি বেটা।
ঋণ শোধ করবেন আজকে যতটা পারা যায়, ঠিক আছে?
হ্যাঁ যে কিস্তির মাস্টার তোকে দেবো পাঁচ
যতটা সম্ভব ঋণ শোধ করে দিবেন, কারণ ঋণ থাকা যাবে না। কারণ ও চিকিৎসার জন্য ঋণ হয়েছে, ঋণটা শোধ করে দিবেন।
না। হ্যাঁ চিকিৎসা
দেওয়ার পরে যা টাকা বাঁচে সেটা দিয়ে ভবিষ্যতের জন্য কিছু করবেন, বুঝতে পারছেন?
বুঝেছি বেটা,
আর নিয়মিত নামাজ আদায় করবেন, কারণ টাকাটা তো আল্লাহর পক্ষ থেকে আসলো।
বেটা আচ্ছা। হ্যাঁ আল্লাহর পক্ষ থেকে তো আমাকে দিয়েছি, আমি আল্লাহর পক্ষ থেকে না দিলে তো আমার টাকা তো আমি আজ এক লাখ পঁচিশ হাজার টাকা আমি হাতে পাইনি না নে, আমি পাইতাম না কো।
হুম, সেটাই তো। এখন সেজন্য বেশি বেশি আল্লাহর নামাজ আদায় করতে হবে, আল্লাহ জিকির করতে হবে, তাহলে ভবিষ্যতে আল্লাহ এরকম বিপদ আপদ দিবেন না এবং দরকার হলে আরও এরকম টাকা পয়সা পেতেও পারেন, তাই না?
আল্লাহর কাছে আল্লাহর কাছে তাই কই, আল্লাহ তুমি আর আমাকে বিপদ দিই না, বিপদ দিয়েছে আমি আল্লাহ তুমিও আল্লাহ সহ্য করেছো, আমিও আল্লাহ তোমার কথা সহ্য করেছি, আল্লাহ তুমি আর আমাকে বিপদ দিয়ে না কো, আমি যেন আর আঘাত যেন পাইনি কো। আর শেষকালে আমি প্রচুর আঘাত পাইছি।
আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।